আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম আমরা, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। যে সাবটপিক আজকের তার নাম হচ্ছে ইসলামের রাস্তা। ওকে, তো আমরা কতটুকু পড়েছিলাম? ওকে, এই পথ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যেত কাঁটা বরাবর সব ধরনের বিপদ আপদ ও শঙ্কাপূর্ণ ছিল। যে পথে নিজের জীবনের ওপর ঝুঁকি ছাড়া চলা মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছা সম্ভব ছিল না। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মক্কা পর্যন্ত পৌঁছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র খেদমতে হাজির হওয়া ও ইসলাম কবুলের যে ঘটনা বর্ণনা করেন, এতে এ বিষয়ের উপর আলোকপাত করা হয়। এখন ঘটনাটা পড়বো ইনশাআল্লাহ। আবু যর আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের কথা জানতে পারলেন। তখন তিনি তার ভাইকে বললেন, তুমি সেই উপত্যকায় যাও এবং সেই লোকটি সম্পর্কে জানতে চেষ্টা করো যিনি দাবি করছেন তার কাছে আসমানি আসমান থেকে ওহী আসে। তার কথাবার্তা শুনবে এবং আমাকে এসে বলবে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তার ভাইকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার জন্য এবং এসে দেখার জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন যে ওনার কাছে ওহী আসে আসমান থেকে বা আসমানি কিতাব আসছে, এগুলা কি সত্য কিনা নাকি মিথ্যা দাবি করছেন, এটা জানার জন্য এবং ওনাকে পরবর্তীতে জানানোর জন্য। তার ভাই রওনা হলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করলো। এরপর ফিরে গিয়ে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমি তাকে দেখেছি, তিনি পছন্দনীয় চরিত্রের এবং উত্তম ব্যবহারের শিক্ষা দিয়ে থাকেন, আর আমি তার মুখে এমন কথা শুনে শুনে শুনতে পেয়েছি যাকে কবিতা বলা যায় না। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে মানে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যা জানতে চাচ্ছিলাম তা আমি যা জানতে চাচ্ছিলাম এ দ্বারা তো মিলল না। ওকে, এরপর তিনি নিজেই সফরের জন্য তৈরি হলেন এবং পানির মশক নিয়ে বেরিয়ে পড়লেন। তিনি মক্কায় গিয়ে উপস্থিত হলেন এবং হারাম শরীফে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান ইন্ধন মানে সন্ধান শুরু করলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতেন না, অথচ কাউকে জিজ্ঞাসা করাও সমীচীন মনে করেননি। এই খুঁজেই রাত হলো। সে সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে পান এবং দেখা মাত্রই তিনি বুঝতে পারেন লোকটি কোনো নবাগত মুসাফির। তিনি তার পিছু নিলেন। মানে আগে তো একটা একটা ভীতির ব্যাপার ছিল, তাই না, যে কেউ একজন এইভাবে আসবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে অন্য জায়গার, এটা তো মানে অনেক সময় নেগেটিভ কিছু ছিল, তাই না? পজিটিভের চেয়েও বেশি নেগেটিভ ছিল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুর অভাব ছিল না তখন। সবাই বিভিন্নভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষতি করার চেষ্টা করত। আচ্ছা, ওকে, তো তিনি পিছু নিলেন কিন্তু কাউকে কিছু জিজ্ঞাসা করলেন না। যখন ভোর হলো তখন তিনি তার মশক ও খাদ্য খাবার নিয়ে আবার সেই মসজিদে গেলেন। এই দিনটি এভাবেই কেটে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার দিকে তাকে দেখেন, এ অবস্থা সন্ধ্যা ঘনিয়ে এলো। তিনি তার শোবার জায়গায় চলে গেলেন। এ সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকট দিয়ে যান এবং তাকে লক্ষ্য করে বলেন, এখন পর্যন্ত তুমি কি মুসাফিরের মঞ্জিলে মাকসুদ জানার সময় হয়েছিল? তৃতীয় দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবেই তার কাছে গেলেন, তাকে ওঠালেন এবং বললেন, তুমি কি আমাকে বলবে কোন জিনিস তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছে? কথা বলার স্টাইল দেখেন, মানে মানে তখনকার সময়কার যারাই আছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর কিংবা আলী, যারাই কথা বলতেন তাদের একটা মানে স্টাইল ছিল কথা বলার, মানে একটা ইউনিক স্টাইল যে তারা ওইটা অবলম্বন করে কথা বলতো আর কি। ওকে, তিনি বললেন, আমি যদি তুমি যদি আমার সঙ্গে ওয়াদা করো, তুমি আমাকে পথ দেখাবে, তাহলে আমি তোমাকে বলতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াদা করলেন। ওয়াদা করলে তিনি তার সঙ্গে যাবার জন্য তৈরি হলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলেন, তার কথা শুনলেন এবং মুসলমান হয়ে গেলেন। স্বাভাবিক, ওনার কথা কেউ মন দিয়ে শুনবে এবং সত্য গ্রহণ করবে না, এটা হতে পারে না, ঠিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি তোমার কওমের নিকট ফিরে যাও এবং দাওয়াত তথাকার লোকদের পৌঁছে দাও, যাতে আমার কথা ভালোভাবে প্রকাশ পায়। এটাই মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে যদি তিনি কথাগুলো বলেন, তাহলে তো উনারই কথা তিনি প্রচার করছেন, তাই না? ওনার কথা মানে হচ্ছে ডেফিনেটলি আল্লাহর কথা, আল্লাহর কথাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মাধ্যম হয়ে প্রকাশ করছেন এবং ওই আবু জার গেফারি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাই মানে প্রচার করছেন আর কি।
তখন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন। এই এই স্টাইলটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি কিন্তু এইভাবে কথা বলতেন, এইভাবে হচ্ছে কসম বলতেন, ঠিক আছে। কসম সেই সত্তার যার হাতে আমার জীবন, আমি তাদের নিকট চিৎকার করেই দাওয়াত দেব। ইমানের জোর দেখেন, মানে মুসলমান হয়েই বলতেছে আমি চিৎকার করে তাদের নিকট দাওয়াত দিব। অতঃপর বের হয়ে মসজিদে হারামে এলেন এবং ঘোষণা দিলেন। তো ওনার ঘোষণা শুনেই, একথা শুনতেই লোকেরা তাকে ঘিরে ফেলে এবং মারপিট করতে শুরু করে। তিনি বেহুশ হয়ে মাটিতে পড়ে যান। ইতিমধ্যে হযরত আব্বাস এসে উপস্থিত হন এবং তাকে ঝুঁকে পড়ে দেখলেন। লোকদের বললেন, তোমরা কি জানো লোকটি গিফার গোত্রের? তোমাদের ব্যবসায়ী বণিকদের যে রাস্তা সিরিয়ার দিকে গেছে তা এই গোত্রের পাশ দিয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে যে মানে উনি গিয়েই বলতেছেন আর কি ওনার ইসলাম ধর্ম গ্রহণের কথা, কিংবা সবাইকে দাওয়াত দেওয়া শুরু করেন চিৎকার করে গিয়েই এখান থেকে বের হয়েই দেন সবাই মারপিট শুরু করেছে। মানে তখনকার সময় তো এরা এটা মেনে নিতে পারতো না, তো মারপিট শুরু করেছে। তখন আর কি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কথা বলছেন যে সে হচ্ছে গেফার গোত্রের, ঠিক আছে। এরপর তিনি তাকে বাঁচিয়ে দেন। দ্বিতীয় দিনও একই ঘটনা ঘটে, আবারও ঘটালেন। আর লোকেরা উত্তেজিত হয়ে তাকে খুব মারধর করে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনও তাকে সাহায্য করলেন। মানে জানালায় পড়তেছেন আর হচ্ছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে তাকে বাঁচাচ্ছেন। এই হচ্ছে মানে ইমানের লেভেল। দেখেন, মার খাচ্ছে তারপর যাচ্ছে, মার খাচ্ছে তারপর যাচ্ছে, ঠিক আছে। আমি প্রায় চিন্তা করতাম যে ওনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, মানে তারা তো মাহফুজ, তাই না? যে সাহাবীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, পরকালে ইনশাআল্লাহ জান্নাতুল ফেরদৌস তারা পাবেন। এখন তাদেরকে কেন ক্ষমা করে দিলেন আমি চিন্তা করছিলাম যে এটা কি একটাই কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাকসেপ্ট করছে তারা ওই সময়ে। পরে আসলে এই জিনিসগুলো মানে ফিল করলাম যে অনেক সাহাবী, মানে অলমোস্ট সব সাহাবী যে তারা অনেক কিছু সাফার করছে, অনেক কিছু সাফার করছে, কেউ কম কেউ বেশি, কিন্তু সাফার সবাই করছে। এই জন্য আসলে তাদের মর্যাদাটা অনেক বেশি। তারপর আছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আনাস আনসার সরি আনসারদের ইসলাম কবুলের সূচনা। ইনশাআল্লাহ তাআলা যদি বেঁচে থাকি আগামীকালকে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, আজকে আর আলোচনা করব না। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন, আমাকে কবুল করেন, আমাকে সবসময় হকের পথে সত্যের পথে চলার তৌফিক দান করেন। সবার জন্য দোয়া রইল, যারা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং কবরের আযাব থেকে মুক্তি দেখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।